আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ছুটে যাচ্ছি আমাদের সিলেটের প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে। চমৎকার একটা পরিবেশ, এই পরিবেশের মধ্য দিয়ে আমরা ছুটে চলছি দুর্দান্ত গতিতে। জীবনের সব ক্লান্তি, সব মোহকে একটু প্রাকৃতিতে সময় দিলেই প্রকৃতি আমাদেরকে বলতে পারেন যে মনের সবকিছুকে রিসাইকেল করার জন্য, হ্যাঁ, এই প্রাকৃতিক সফর, প্রাকৃতিক পরিবেশ ভ্রমণের কোনো বিকল্প নেই। আপনারা দেখে থাকবেন জাপানে একটা চিকিৎসা দেওয়া হয় যে খালি পায়ে মাটিতে থেকে একটা জীবন্ত গাছে ধরে দু চার মিনিট দাঁড়িয়ে থাকার জন্য। এতে করে অনেকের চিকিৎসার চিকিৎসা দিয়ে থাকে, বিশেষ করে মনোবিজ্ঞানী ডাক্তারেরা। তারা বলে যে এভাবে দাঁড়িয়ে থাকলে আপনার কিছু মানুষের মানসিক অস্বস্তি দূর হয়। তো আমরাও যদি তদ্রূপভাবে একটু ঠিক এভাবেই মাঝে মধ্যে ভ্রমণ করার চেষ্টা করি, খালি পায়ে হাঁটি, সবুজের আরণ্যে থাকি, আমাদের মন মাইন্ড অনেকটা ফ্রেশ থাকে। তো যাই হোক, এই সবুজের মধ্য থেকে আমি আরিফ রব্বানী আপনাদেরকে একটি প্রাকৃতিক লুক, একটা প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর জন্যই মূলত ভিডিওটি করা। আপনারা দেখতে পাচ্ছেন যে চমৎকার, খুবই চমৎকার একটা ভিউ। এই ভিউটা আমরা নিজেরাও উপভোগ করতেছি এবং আপনাদেরকেও সমানে দেখানোর চেষ্টা করতেছি। আমরা যে রাস্তাটায় বর্তমানে যাচ্ছি, যে রাস্তাটায় বর্তমানে আমরা যাচ্ছি, খুব চমৎকার চমৎকার একটা রাস্তা, নাইস একটা লোক। কেন জানি মনে হয় যে থেকে গেলে ভালো হতো, থেকে গেলে ভালো হতো, কেন জানি মনে হয়। রাতের পরিবেশ হয়তোবা আরো সুন্দর হতো, আরো নাইস হতো, আরো মনোমুগ্ধকর হতো, কিন্তু আমরা বিকালবেলায় ঘুরতেছি এই রাস্তা জুড়ে আর প্রাকৃতিক সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি। এই লুকটা দেখানোর জন্যই মূলত ভিডিওটি করা। কোনো একটি স্কুল ছুটি হয়েছে, আমরা স্কুলের ছাত্রছাত্রীদেরকে দেখতে পাচ্ছি।